নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি।
আজ হলো বুধবার আর সকাল এখন সাড়ে পাঁচটা মতো বাজে। সকাল সকাল রান্নাঘরে এসেই আগে রান্না বান্না তোড়জোড় শুরু, আবার রান্না বান্না সেরে কাজে বেরোতে হবে তো। আর আজকে আবার কাজ থেকে ফিরে আবার এক জায়গায় বেরোবো বাচ্চাদেরকে নিয়ে, জানেন। আজকে গোটা দিনটাই যাবে একটা খুব ব্যস্ততার মধ্যে, কিন্তু ব্যস্ততার মধ্যে একটা আনন্দ লুকিয়ে আছে। আজকে আমার এক প্রিয় বান্ধবীর মেয়ের জন্মদিন, সেখানটাতেই সবাই মিলে আজকে আবার বিকালবেলাটায় বেরোবো। তো আজকে যার জন্মদিন তার ব্যাপারে কিছু কথা বলি। আমার এক খুব প্রিয় বান্ধবী, তারই মেয়ের আজকে জন্মদিন। আমার বান্ধবীর মেয়ে হওয়ার সঙ্গে সঙ্গে তার আবার নিজস্ব একটা পরিচয়ও আছে, জানেন। খুব ছোট্ট সে, আজকে চার বছরে পা দেবে, তবুও তার একটা আলাদা পরিচয় সে গড়ে নিয়েছে এই বয়সেই। সে হলো আমাদের আন্দামানের সব থেকে বড় ইউটিউবার, মিলিয়ন্সের ওপরে তার সাবস্ক্রাইবাররাও আছে, জানেন। আমরা সবাই তো ওকে মানু বলে ডাকি, কিন্তু গোটা পৃথিবীতে সকলে ওকে চেনে আন্দামান বেবি বলে। আর সেটা তো আমাদের জন্য একটা গর্বের বিষয়ও বটে বলুন। আর আজকে তো বুধবার, তাই বাড়িতে একটু নিরামিষ খাওয়া হয়, তাই বসিয়েছি একটু মোচার ঘন্ট। ওই আগে থেকে একটু মোচার একটা মতো আলু ভাপিয়ে রেখেছিলাম, সেটাকে একটু পেঁয়াজ কুচি আর একটুকু রসুন আর একটুকু ঘরোয়া মশলাপাতি ও কাঁচা লঙ্কা দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো মতো কষিয়ে ঝুরো ঝুরো করে একটু ভেজে নিয়েছি। আর করেছিলাম একটুখানি লাউ ডাল।
মিশমি, মাথার হেয়ার ব্যান্ডটা কেমন করে পরেছ? ওটা ঠিক হয়নি তো মা, তো আমি ঠিক করে পরিয়ে দিই। ঠিক পরেছ? কে বলেছে? দাদা। দাদা বলেছে? তুমি ঠিক পরোনি মা। না ঠিক পরোনি। ওদিকে দাদা রেডি। আর এখন সাড়ে চারটে মতো বাজে, আর সবাই মিলে তৈরি হয়ে গেছি খুব বেলায় বেলায়, কারণ প্রায় এক ঘন্টা মতো লেগেই যাবে এখান থেকে। তো সেই ওই রঙ্গত বাজারে, যে বড় বাজারটার কথা সবসময় বলি, যেখানটাতে যাই ঠিক সেখানটাতেই জন্মদিনের অনুষ্ঠানটি আজকে আছে। আর আজকে আবহাওয়াটাও একদমই ঠিক নয়, আকাশটা পেছনে দেখে বুঝতেই পারছেন প্রচুর মেঘ জমে আছে, আর একটু সাইক্লোনিক ওয়েদারের অ্যালার্টটাও আছে। তবুও প্রিয় বান্ধবীর মেয়ের জন্মদিন বলে কথা, না গিয়ে কি আর পারা যায়? তাই বেরোচ্ছি, একটু বেলায় বেলায় বেরিয়ে পড়বো, একটু যাতে বেলায় বেলায় আবার ফিরে আসতে পারি। তাহলে চলুন বাকি কথাটা পথে যেতে যেতে করছি।
আর এখন প্রায় অর্ধেকটা মতো পথ পেরিয়ে চলে এসেছি। আর এই জায়গাটা মিশমির সব থেকে প্রিয় জায়গা। মা আমার একেবারে এই জায়গাটাতে আসলে লক্ষ্মী মায়ে পরিণত হয়ে যায়। ওই যে বাইরে নীল সমুদ্রটা দেখা যাচ্ছে, এখন কিছুক্ষণ একটু এইভাবে শান্ত হয়ে বসবে, নইলে পরে একেবারে চেঁচিয়ে চেঁচিয়ে কানের পোকা পর্যন্ত নড়িয়ে দিচ্ছে। আর মাথার হেয়ারব্যান্ডখানা কেমন করে পড়ে আছে দেখুন। এখন তো ওটাতে কোনো মতেই হাত দেওয়া যাবে না, তাহলে পরেই বিপদ, একেবারে তেলে বেগুনে জ্বলে উঠবে। আর ওপরে আকাশটার দিকে একবার চেয়ে দেখুন, খুব গম্ভীর রূপ ধারণ করেছে। দুগ্গা দুগ্গা করে তো বেরিয়ে পড়েছি, কিন্তু একবারটা পৌঁছে গেলে তো আর চিন্তামুক্ত হলাম না, আবার তো ফিরেও আসতে হবে। আর গোটা পথটাই একেবারে বনে জঙ্গলে মোড়া, তাই সেই একখানা চিন্তা তো মনের কোণে খুঁতখুত করছেই। আর এই হলো আমাদের birthday গার্ল, যার জন্য অতটা দূর থেকে এখানটাতে ছুটে আসা।
মানু, আজকে কার হ্যাপি birthday? তোমার হ্যাপি birthday? তাই কে বলেছে আজকে তোমার হ্যাপি birthday? তুমি বলেছো।
গোলাপি সিন্ড্রেলা ফ্রক আর তার সঙ্গে ম্যাচিং করে মাথায় গোলাপি হেয়ার ব্যান্ড, একেবারে দেখতে লাগছে না বলুন? ছোট্ট গোলাপি পরি। আর দাদাকে পেয়ে না বড্ড খুশি, ওই দাদার সঙ্গে এখন বেলুন নিয়ে খেলছে। আর একজন ওই বেলুনের ভয়তে একেবারে গুটিসুটি হয়ে দেখুন প্রায় দশ হাত দূরে গিয়ে দাঁড়িয়েছে।
হুম, আসো, আসবে না? এখানে থাকবে? আচ্ছা ওখানে আছে, ওই দিদির কাছে। ও বাবা, পা দিয়ে।
আর ওই যে পাশে গোলাপি রঙের শাড়ি পরে দাঁড়িয়ে আছে, ওই যে হলো birthday গার্লের মা। মা মেয়ে একেবারে ম্যাচিং করে আজকে জামা কাপড় পরেছে। আর এখনো না জন্মদিনের অনুষ্ঠানটা শুরু হয়নি, কারণ বেরিয়েছিলাম তো সেই কতটা সময় আগে, তো প্রায় অনেকটা আগেই পৌঁছে গেছি জানেন। আর এই যে আশীর্বাদের থালাটাও সুসজ্জিতভাবে তৈরি, আর এদিকে কেকটাও তৈরি। কেকটা কি মিষ্টি লাগছে দেখতে না বলুন?
মানু, কেক কেমন? কেক কেমন বলো? কেক কেমন করছে? হ্যাঁ, ওরকম করছে। তাই
কেক কেমন করেছে মামা?
কেমন করছে?
দেখি দেখি, আমি একটু দেখতে চাই। এরকম কেক করেছে, একদম সেম টু সেম তোমার মতোই তো দেখতে হয়েছে।
মিশমি, কেক কেমন করেছে মা? কেমন করেছে কেক? কেক ওরকম করেছে?
করো করো, তুমি দেখি কেক কেমন করে, কেমন করে।
কেমন করেছে?
সবাই দিকে দেখো, স্মাইল স্মাইল। একটু ক্লোজ ক্লোজ যেতে হয় না, এত দূরে দূরে কেন? দিদি কোলে বসো,
দাদা কাছে, হ্যাঁ মা, হ্যাঁ ভেরি গুড।
এদিকে দেখো, স্মাইল, হ্যাপি চিজ।
মিশমি একটু হাসো মা।
না
এখন কাটি।
কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
খাচ্ছে আবার।
আমার টেস্টি টেস্টি।
কেক কাটার পালা শেষ, এখন পালা হলো আশীর্বাদ করার। কপালে একটুকু চন্দনের তিলক আর একটু ধান দুব্য দিয়ে ছোট্ট মাটিকে আশীর্বাদ করলাম। সবে তো চার বছরে পা দিল, এখনো জীবনে বহু পথ চলা বাকি। আর এই সুন্দর জীবনটা ওর জন্য একেবারে স্বপ্নের মতো সুন্দর হয়ে উঠুক, সেটাই কামনা করব। আর ওর যত জীবনের শুভ চাওয়া পাওয়াগুলি আছে সেগুলি যেন ঈশ্বর দুহাত ভরে ওর ঝুলিটা যেন ভর্তি করে দেয়। সব শেষে এখন ভুরিভোজের পালা। ভালো তাহলে বন্ধুরা, আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।